আপনি হয়তো রেনিম অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকেন ফটো এনহ্যান্স করার জন্য, তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশন সাজেস্ট করব যে অ্যাপ্লিকেশন দিয়ে আপনি ইচ্ছা মতো ফটো এনহ্যান্স করতে পারবেন আনলিমিটেড। তাছাড়াও আপনি চাইলে আপনার ফটোর কালার এডিটিং করতে পারবেন বা বিভিন্ন ধরনের ফিল্টারও আপনি ইউজ করতে পারবেন। যে কোনো একটা অবজেক্ট বা সাবজেক্ট আপনি রিমুভ করতে পারবেন, তাছাড়া ফটোর backround remove করতে পারবেন এবং বিভিন্ন ধরনের এআই টুলসও আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে কোন অ্যাপ্লিকেশনটি এবং অ্যাপ্লিকেশনটি কীভাবে আপনারা ব্যবহার করবেন সেটাই আপনাদের দেখিয়ে দিই। তার জন্য আমরা গুগল প্লে স্টোরে চলে আসবো। গুগল প্লে স্টোরে এসে আমরা লিখব ম্যাজিক ইরেজ। magic eraser লেখার পর আমাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। আমরা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিব। তবে তার আগে আপনাদের কাছে বরাবরের মতো একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ওকে গাইস, আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব। ওপেন করার পর এখান থেকে কন্টিনিউ আমরা এখানে ক্লিক করে দিব। আবার কন্টিনিউতে ক্লিক করব। বেশ কয়েকবার আমাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ওকে, তারপর এখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটা টুলস সিলেক্ট করবেন। যেমন আমি ইনহেন্স কোয়ালিটিটাই সিলেক্ট করে দিলাম। তারপর কড়াই থেকে ক্লোজ এখানে ক্লিক করব। অ্যালাউ চাইবে, আমরা অ্যালাউ দিয়ে দিব। ওকে, তো এখানে দেখেন অনেকগুলো টুলস আছে। তো এখানে দেখেন প্রথমে দেখতেছেন আপনার ইনহেন্স কোয়ালিটি, তারপর হচ্ছে রিমুভ অবজেক্ট বা রিমুভ ব্যাকগ্রাউন্ড, এআই ফিল্টার্স বা অনেক ধরনের টুলস আপনারা এখানে দেখতে পারবেন। প্রথমে হচ্ছে আমরা একটা ফটো ইনহেন্স করে দেখব যে এটা কেমন হয়। তো এখান থেকে হচ্ছে আমরা ইনহেন্স কোয়ালিটি এখানে ক্লিক করব, তারপর অ্যালাউ চাইবে অ্যালাউ দিয়ে দিব। তারপর এখান থেকে আমি একটা ফটো নিয়ে আসলাম আমার গ্যালারি থেকে। দেখেন এখন কিন্তু ইনহেন্স হচ্ছে, কোনো ধরনের অ্যাড আসে নাই। দেখেন খুব দ্রুত কিন্তু ইনহেন্স হয়ে গেছে। এ দেখেন এটা হচ্ছে আমাদের আফটার আর এটা হচ্ছে বিফোর। দেখেন কতটুকু পার্থক্য। এবং ছবিটা জুম করার পর দেখেন বিফোর আফটারটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন কতটুকু চেঞ্জ। আমার কাছে এই অ্যাপ্লিকেশনটা খুবই দুর্দান্ত লেগেছে। এখন হচ্ছে এখান থেকে নেক্সট আমরা এখানে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর এখন হচ্ছে আমরা চাইলে বিভিন্ন ধরনের সাইজ সিলেক্ট করতে পারবো। দেখেন এখানে হচ্ছে বিভিন্ন ধরনের রেশিও আপনারা পেয়ে যাবেন। আপনার যে রেশিওটা ভালো লাগে সেই রেশিওটা আপনি সিলেক্ট করে নেবেন। আমি ফ্রিটাই রাখলাম, আমার আগের রেশিও ঠিক আছে। এখান থেকে টিক মার্ক এখানে ক্লিক করবো। এখানে দেখেন অসংখ্য ফিল্টার্স আছে, আমরা এই ফিল্টারে ক্লিক করলাম। দেখেন অনেক ফিল্টার আছে, আপনাদের যে ফিল্টারগুলো ভালো লাগে সেই ফিল্টারগুলো কিন্তু আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারেন। আমি এই ফিল্টারটা রেখে দিলাম, স্যাচুরেশনটা একটু কমিয়ে দিই। ওকে, তারপর এখান থেকে টিক মার্ক এখানে ক্লিক করবো। তারপর অ্যাডজাস্টে ক্লিক করে আমরা ম্যানুয়ালি কিন্তু এই এডিটিংটা করতে পারবো। এখান থেকে ব্রাইটনেস যদি আমরা বাড়িয়ে দিই, দেখেন ছবির ব্রাইটনেসটা কিন্তু অনেকটা হাই হয়ে গেছে, আমি একটু কমিয়ে রাখলাম। তারপর এইভাবে হচ্ছে আমরা অনেক ধরনের এডিটিংটা করতে পারবো। ধরেন আমি এটাই পর্যন্ত রাখলাম, এক্সপোজার আর কি। তারপর এইভাবে আপনি বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করে আপনি চাইলে বিভিন্ন ধরনের এডিটিং করতে পারবেন। দেখেন আমি হাইলাইটটা একটু কমিয়ে দিই, ওকে আমি একটু কমিয়ে দিলাম। ওকে, এভাবে হচ্ছে আপনারা বিভিন্ন টুলস ব্যবহার করতে পারেন। এখান থেকে টিক মার্কে আমি ক্লিক করবো। এখানে হচ্ছে আরও টুলস আছে, আপনি চাইলে টেক্সট অ্যাড করতে পারেন, বিভিন্ন ধরনের কালার দিয়ে টেক্সট লিখতে পারেন। তো এগুলো হচ্ছে আমি এই মুহূর্তে ইউজ করতে চাচ্ছি না, আপনারা ইউজ করে নেবেন। ওকে, তো আমি এটা এখান থেকে ডিলিট করে দিই।
ওকে, তারপর এখান থেকে স্টিকার আছে, বিভিন্ন ধরনের স্টিকার আপনি চাইলে ব্যবহার করতে পারেন, সব কিছুই কিন্তু ফ্রি। ওকে, আনলিমিটেড স্টিকার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, সবগুলোই আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এগুলো আমি ব্যবহার করতেছি না। ওকে, এখান থেকে সেভ আমরা এখানে ক্লিক করে দিব। এখন হচ্ছে সাবজেক্ট রিমুভ করবো, এখান থেকে হচ্ছে রিমুভ সাবজেক্ট আমরা এখানে ক্লিক করব। এখান থেকে ধরেন আমি একটা ফটো এখানে নিয়ে আসলাম। তো নিয়ে আসার পর এখন হচ্ছে আমরা যে কোনো একটা সাবজেক্ট রিমুভ করতে পারবো। ওকে, তো আমরা প্রথম যখন অ্যাপ্লিকেশনটা ওপেন করব তখন কিন্তু এরকম দেখা যাবে। এখন হচ্ছে আমরা যে সাবজেক্টটাকে রিমুভ করতে চাই সেটা হচ্ছে আমরা ইরেজ করব। এই যে আমি হচ্ছে এই সাবজেক্টটা রিমুভ করব, এইভাবে আমরা ইরেজ করে এভাবে আমরা ছেড়ে দেব, তাহলে দেখতে পারবেন ম্যাজিকের মতো রিমুভে ক্লিক করলেই এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। দেখেন রিমুভ হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে নেক্সটে ক্লিক করলেই হচ্ছে আমরা আমাদের গ্যালারিতে ফটোটা নিয়ে যেতে পারবো। ওকে, তো আমি হচ্ছে সেভে ক্লিক করে দিলাম। ওকে, তো সেভ হয়ে গেছে। ওকে, এখন হচ্ছে যে কোনো একটা ছবির backround remove করতে হবে। এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলেই ধরেন আমি এই ছবির ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো, তাহলে কিন্তু আমি অটোমেটিকলি রিমুভ করতে পারবো। রিমুভে ক্লিক করবো, দেখেন খুবই চমৎকারভাবে রিমুভ হয়ে গেছে। সেমভাবে আমি সেভে ক্লিক, নেক্সটে ক্লিক করলে সেভে ক্লিক করলে আমাদের গ্যালারিতে কিন্তু চলে যাবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি ফটোর background remove করবেন, বা আপনি চাইলে যে কোনো একটা সাবজেক্ট রিমুভ করবেন, বা আপনার ফটোকে এনহ্যান্স করবেন। এবং আরও এআই কিছু টুলস আছে, এগুলো পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা ব্যবহার করবেন। এখন অনেকের ফোনে কিন্তু এটা সাপোর্ট নাও করতে পারে। যদি আপনার ফোনে সাপোর্ট না করে তাহলে আপনি একটা ভিপিএন কানেক্ট করবেন। আপনাদেরকে আমি সাজেস্ট করবো সিঙ্গাপুর ভিপিএনটা আপনারা ইউজ করতে পারেন যদি নো ইন্টারনেট কানেকশান দেখায়। আমার এখানে কিন্তু নো ইন্টারনেট কানেকশানের সমস্যাটা দেখাচ্ছে না, যদি আপনাদের এখানে দেখায় তাহলে আপনি একটি ভিপিএন কানেক্ট করবেন। তবে আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।